আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টটির দাম সম্পর্কে বলবো, আপনারা স্ক্রিনে তা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে একটা জুসার। ভিউয়ার্স, জুস খেতে কিন্তু সবাই কম বেশি পছন্দ করেন, কিন্তু আমরা ব্লেন্ডার দিয়ে যখন জুসটা তৈরি করি তখন কিন্তু দেখা যায় যে ব্লেন্ড করার সাথে সাথে কিন্তু ফলের যে খোসা, মানে ফলের যে পাল্পটা আছে, সে পাল্পটা কিন্তু জুস যে পানি পানি অংশ সেটা কিন্তু একত্রে মিশে ব্লেন্ড হয়ে যায়, মানে ভর্তা হয়ে যায়, কিন্তু ওইটা কিন্তু জুস হয় না। কিন্তু আমরা সামনে যে জুসারটা দেখতে পাচ্ছি, এটার সাহায্যে কিন্তু আপনারা খুব সহজেই গাজর থেকে শুরু করে সমস্ত রকমের ফলের কিন্তু জুস তৈরি করে ফেলতে পারেন। কিভাবে করবেন এবং এটার দামের প্রাইস কিরকম, কয়টা সাইজ আছে বা কি কি কাজ করতে পারবেন, সবকিছু এখন আমি আপনাদেরকে বলবো। আপনারা যেই জুসারটা দেখতে পাচ্ছেন এটা কোন কোম্পানির ভাইয়া?
এগুলো ম্যানুয়াল জুসার বলা হয়।
ম্যানুয়াল জুসার বলা হয় এটাকে, ম্যানুয়াল জুসার। এটা খুব হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট। এটার দাম হচ্ছে, এটার দাম কত?
এর দাম হলো আপনার 750 টাকা।
750 টাকা হলে আপনারা এরকম সুন্দর একটা জুসার পেয়ে যাবেন, যা দিয়ে জুস করতে পারবেন সবকিছু, যে কোনো ফল জুস করতে পারবেন।
যে কোনো ফলের জুস।
আমি আপনাদেরকে আরেকটা কথা বলে দিচ্ছি, এদিক দিয়ে ফলটা আপনারা দিবেন, দিয়ে জাস্ট এটাকে ঘুরাবেন, ঘুরালে যে ফলের যে ফ্রুটটা, আমি বলছি, আমি দেখছি, আমি জানি, এটা নিচে এই যে অংশটা আছে, এই অংশটার মধ্যে জুসটা গিয়ে এখানে ছেঁকে আপনার নিচের যে বক্সটা আছে সে বক্সটার মধ্যে গিয়ে জমা হবে।
আর ফলটা এদিক দিয়ে দিবেন, দিয়ে আবার ঘুরাবেন, জুসটা বেরিয়ে।
এরপর আপনারা এটা থেকেও আপনারা খেতে পারেন বা আপনারা গ্লাসে পরিবেশন করে আপনারা পরিবেশন করতে পারেন, আপনাদের অতিথিকে আপ্যায়ন করতে পারেন সব নানান রকমের জুস দিয়ে আপনাদের অতিথিদেরকে। আর এখান দিয়ে যে একটা পাল্প আছে আপনারা দেখতে পাচ্ছেন যে বোতলের মুখের মতো, এখান দিয়ে কিন্তু জুসটা বের হওয়ার পরে যে বাকি যে ওয়েস্টেজ যে জিনিসটা থাকবে সেটা কিন্তু এখান দিয়ে বের হয়ে আসবে। আর ওইটাও কিন্তু আপনারা ব্যবহার করে নানান রকমের খাবার তৈরি করতে পারবেন। যেমন গাজরের জুসটা বের করার পরে যে অংশটা বাকি থাকলো, ওয়েস্টের যে অংশটা, সেটা দিয়েও কিন্তু আপনারা দুধ টুধ দিয়ে মিলিয়ে কিন্তু খুব মজাদার ডেজার্ট তৈরি করতে পারবেন। তাই কোনো অংশটাই কিন্তু ফালানো যাবে না।
আর এটা ইয়ার বাল্ব আছে, এটা লক সিস্টেম।
এটাও কিন্তু এটা কিন্তু এয়ার যে বাল্ব আছে, এটা দিয়ে আপনারা টেবিলে বা ফ্লোরে যে কোনো জায়গায় শক্ত করে আটকে নিতে পারেন। একটু কিভাবে আমাদেরকে একটু দেখান তো ভাইয়া।
এটা চাপ দিয়ে ধরে লক করে লক হয়ে যাবে, আর খুলে যাবে।
চাপ দিয়ে ধরে লক দিলে লক হবে, আর রিলিজ দিলে খুলে যাবে।
হ্যাঁ,
ওকে, আমরা জেনে নিলাম যে এই ম্যানুয়াল যে জুসারটার দাম সম্পর্কে।
এটা একটা আছে।
ভাইয়া এটা কয়টা সাইজ আছে?
এটা অনেকগুলো মডেল আছে, মডেল এই গ্যারান্টি লাগে না এগুলো, অনেক ভালো।
এগুলি কোনো গ্যারান্টি ট্যারান্টি কিছু আছে? লাগে না এগুলো, এত মজবুত, এত ডিউরেবল এগুলো। আচ্ছা, এটা প্রাইসটা কত যেন বললেন?
এটা 800 টাকা।
800 টাকা এটার প্রাইস। আর এটা বড় যেটা, এটা এগুলো কি কি মাংস করা যায়?
এটা না, মাংস করা যাবে, মাংসটা সব আলাদা, ডাবল যেটা সেটা মাংস করা,
মাংস করা আবার আলাদা। মাংস যেটা ভিউয়ার যেটা ছোট, আমি আপনাদেরকে যেটা বললাম, যেটা দেখালাম, সেটা দিয়ে শুধু আপনারা ফল এবং সবজি যে জুস করতে পারবেন। এবং এখানে যে আরেকটা আছে,
আর মাংস দেখা যাবে। এটা জুস প্লাস মাংস দুটো করতে পারবেন।
আর এখানে বড় যেটা আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, এটা দিয়ে কিন্তু আপনারা মাংস কিমা করতে পারবেন।
এটা মাংস কিমা করতে পারবেন, প্লাস জুস দুটাই করতে পারবেন। এটাতে মাংস কিমা হবে।
মাংস কিমা আপনাদেরকে এখানে দেখা যাচ্ছে যে বাদাম, তারপর কাঁঠালের বিচি, এগুলা যে শক্ত যে জিনিসগুলো আছে, মরিচের গুঁড়ো, আপনারা সবকিছুই করতে পারবেন এটা দিয়ে।
এটা হলো কিমা করার জন্য মেশিন, আর এটা হলো আপনার জুসার।
এটা হচ্ছে কিমা করার মেশিন,
আর এটা জুস, দুটা 2 in 1।
2 in 1। এটার দামটা কত পড়বে?
এটার দাম পড়বে 1550 টাকা।
সেম সেটিং কি সেম সিস্টেম, খালি ওটা বোতলের মতো মুখটা আছে আর এটা এরকম।
সেম সিস্টেম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার দামটা কত বললেন?
1550।
1550। এটা 1550 টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আর এটা একটা আছে, এটার দাম একটু কম আছে। এটা আছে, হ্যাঁ জুসার, হ্যাঁ এটা 600 টাকা মাত্র।
এটাও কি ওগুলোর মতো ডিউরেবল? ওটাও কি মজবুত হবে ওরকম?
এটা মজবুত হবে, এটা 600 টাকা।
এটা কত? 600 টাকা। ভিউয়ার্স, আপনারা যারা 600-700 টাকার ভিতরে কাউকে গিফট দেওয়ার কথা ভাবছেন তাদেরকে কিন্তু এরকম সুন্দর একটা গিফট কিন্তু দিয়ে দিতে পারেন।
আর এটা আছে আপনার 750 টাকা। এটা
আর এইটা যেটা জুসারটা দেখছি, এটা হচ্ছে 750 টাকা।
লম্বা মোটা
এটা একটু আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি।
মডেলটা,
এটা হচ্ছে এরকম, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা আবার কিরকম করে করে ভাইয়া?
এটা এই সাইডে হ্যান্ডেল দিতে হবে।
ও, হ্যান্ডেলটা ওরকম করে সেট করে এভাবে ঘোরাতে হয়, তাহলে ওখান দিয়ে পড়ে। আপনাদেরকে প্রায় আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এটা সেট করবেন। ভাইয়া দেখি, ভাইয়াটা আমাদের যে রোকন ভাই, রোকন ভাই আমাদেরকে দেখিয়ে দিচ্ছে কিভাবে সেট করবেন।
লক, এটা ইয়েলো দাগটা দিয়ে এটা ঘোরালে এই যে জুসটা পড়বে, জুসার দিয়ে এখানে খাবারটা দিতে পারবে। এটা কিন্তু বলে
এখানের মধ্যে জুস পড়বে। ওকে, আমরা উপর থেকে আমরা এটাতে শুধু জুসই করতে পারবো।
কলটা কলটা দিতে শুধু
জুস বা সবজি যাই আপনারা জুস করতে চান সেটাকে ছোট ছোট করে কেটে এটার ভিতরে দিয়ে দিবেন, দিয়ে উপরে যে অংশটা ওটা দিয়ে প্রেস করে আপনারা এটা যদি ঘুরান তাহলে কিন্তু ওই যে এখানে যে একটা কলের মতো আছে, সেই কলের মতো যে জায়গাটা সেটা দিয়ে কিন্তু গ্লাসের ভিতরে গিয়ে জুসগুলো সব জমা হবে এবং আপনারা এই গ্লাসে করে কিন্তু খেয়ে ফেলতে পারেন মজাদার যে ড্রিঙ্কস বা মজাদার জুস।
ঘুরাবেন, প্রেস করে রসটা এখানে আছে। আর দিয়ে ছাপাটা,
এটার দামটা কত?
এটা দাম 700 টাকা।
এটার দাম হচ্ছে 700 টাকা। খুবই ভালো একটা গিফট, এটা যে কেউ পেলে খুবই খুশি হয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করি আমি জুসার সম্পর্কে আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দিতে ফেলেছি।
বা হাতে জুসা দিতে পারেন, এটা কিন্তু আর
হাতের একটা জুসার এখানে তো দেখলাম, এটা এখানে আমি আপনাদেরকে জুসার যেহেতু দেখাচ্ছি, জুসার এটা ম্যানুয়াল জুসার, সব রকমই আপনাদেরকে দেখাবো, সব প্রাইজের, সব রেঞ্জের বা সব সাইজের। এখন আমি সবচেয়ে ছোট যে জুসারটা সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এটা 180 টাকা।
এটা 180 টাকা। এটা কিভাবে করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে আঙ্গুর আনার মাঝখান দিয়ে চাপ দিয়ে
আনার, কমলা, তারপর আঙ্গুর যে ছোট ছোট যে ফলগুলো, রসালো ফল যেগুলো আছে, বা আমও এটাতে করা যাবে।
আঙ্গুর আঙ্গুর ছোটো ছোটো ফল এখান দিয়ে আমও হবে।
ভিতরে দিয়ে জাস্ট আপনারা এটা দিয়ে ঘুরিয়ে নেবেন, তাহলে কিন্তু যে জুসগুলো আছে জুসগুলো কিন্তু এটার ভিতরে গিয়ে জমা হবে। এটাতে কোনো বিচি বা এটার যে খোসা আছে কিছুই কিন্তু নিচের অংশতে যাবে না।
হ্যাঁ, আর এটা মালটা কমলা,
তাই ছাকার কাজটা কিন্তু আপনাদের একবারই হয়ে যাচ্ছে।
আর মালটা কমলা করলে উল্টা নিতে পারবে, এর উপর হাফ হাফ করে কাইটা এর
আর মালটা যদি করতে চান, আমি যেটা বলতে চাচ্ছিলাম ভাইয়াকে, মালটা করলে মালটা বা কমলা ঠিক মাঝামাঝি আপনারা কেটে এটার ভিতরে স্কোয়াচ করে নেবেন, ঘুরিয়ে নেবেন, তাহলে কিন্তু এই এখানে যে নিচের অংশে জুস গিয়ে জমা হবে।
এটা আমাদের 150 টাকা।
এটার প্রাইসটা কত? এটা কিন্তু 150 টাকা। এটা কিন্তু আপনারা আপনাদের ঘরে কিন্তু বাচ্চাদেরকে কমলার জুস খাওয়াতে কিন্তু এটা অনেক কাজে লাগে, কারণ বাচ্চারা কিন্তু বিচির জন্য বা যে রোয়া থাকে রোয়ার জন্য কিন্তু খেতে পারে না। এটা 150 টাকা দিয়ে আপনারা কিনে ফেলতে পারেন। তো আশা করি ভিউয়ার্স আমি আপনাদের জুসার সম্পর্কে ক্লিয়ার একটা ধারণা দিতে পেরেছি। আশা করি আমার যে ভিডিওটি আপনাদের জন্য তৈরি করলাম জুসার সম্পর্কে ভালো লেগেছে আপনাদের কাছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. আর এই দোকানটির যে ঠিকানা সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, তা হচ্ছে ময়মনসিংহ কোকারিজ। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিউ মার্কেট পোস্ট অফিসের গলি দিয়ে যে নিউ মার্কেটে আসতে হয়, সেই নিউ মার্কেটে আপনারা ঢুকলেই দেখবেন দুইটা দোকান পরে হাতের বাম পাশে দেখবেন বড় করে লেখা আছে ময়মনসিংহ কোকারিজ।
হাতের বাম পাশে।
আর এখানে নাম্বার দেওয়া আছে, আমি আপনাদের নাম্বারটা বলে দিচ্ছি 01924613649। এটা হচ্ছে রোকন ভাইয়ের নাম্বার। আমি আপনাদের জন্য কিছুক্ষণ এটা স্ক্রিনের সামনে ধরছি, আপনারা নাম্বারটা লিখে নিতে পারেন। তারপর আমি আবার বলে দিচ্ছি 01924613649। আশা করি ভিউয়ার্স আমার সবগুলো ভিডিও আপনাদের অনেক কাজে লাগছে, উপকার আসছে। আমার জন্য সবাই অনেক দোয়া করবেন, সবার জন্য অনেক দোয়া রইল। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।